মুশকিল হচ্ছে এরা নিজেরা ফেসবুকে পোস্ট করেছিলেন উৎসবে ফিরছি'না। স্বস্তিকা দেবী ফেসবুকে পোস্ট করেছিলেন উৎসবে ফিরছি'না, তারপরে পোস্ট করেছিলেন যে টেক্কায় আসছেন তো পুজোয়। মানে উৎসবেই যদি না ফিরি তাহলে উৎসবের সময় সিনেমাটা রিলিজ করলেন কেন? দুর্গাপুজোর পরে রিলিজ করতেন। যদি উৎসবেই না ফেরেন তাহলে কালী পুজোর আগে রিলিজ করলেন কেন? দিওয়ালির সময় কেন রিলিজ করছেন? শারদোৎসবের আগে কেন রিলিজ করছেন? তাহলে আপনি ডিসেম্বর পেরিয়ে গেলে রিলিজ করুন না, বারণ কে করেছে? আপনি তো উৎসবে ফিরছেন না। সোহিনী দেবী তিনি বললেন যে এদেশে মা হতে সোহিনীর লজ্জা করে, মা হতে সোহিনীর লজ্জা করে, কিন্তু এদেশের পণ্যের বিজ্ঞাপন করতে তা আবার উৎসবকে কেন্দ্র করে সোহিনীর লজ্জা করলো না। সবসময় ওনারা লাইভ স্ট্রিমিংয়ের কথা বলেছেন। বাংলার মানুষ ধর্মতলায় যারা আন্দোলন করছেন, লাইভ স্ট্রিমিং থাক, স্টেজের সামনে ব্যাক স্টেজে দু জায়গায় লাইভ স্ট্রিমিং থাক, মানুষ যাতে সারাক্ষণ 24x7 সার্ভেলেন্সের মধ্যে দেখতে পারে ডাক্তাররা আমরণ অনশন করছেন।
উৎসবে কে ফিরবে আর কে ফিরবে না, এই প্রশ্নই কিন্তু উঠছে। আমার সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী, কথা বলবো। দাদা, এই আপনারা উৎসবে ফিরে গেলেন, অনেকে তো উৎসব ফিরছে না।
দেখুন, উৎসবের সাথে তো কারোর বিরোধ থাকার কথা নয়। যারা বিরোধটা করছেন তারা রাজনৈতিক কারণে বিরোধ করছেন। এই উৎসবে ফেরার অর্থ হচ্ছে বাংলার আনঅর্গানাইজ সেক্টরের যে প্রায় সরাসরি এবং অপ্রত্যক্ষভাবে 3 থেকে 4 কোটি মানুষ, যাদের জীবন জীবিকা একটা আয়ের সারা বছরের অনেকটা অংশ নির্ভর করে থাকে এই শারদোৎসব কেন্দ্রিক 2.5-3 মাসের একটা কর্মসংস্থানের উপরে, তাদের কথা ভেবে মমতা বন্দ্যোপাধ্যায় মূলত বার্তা দিয়েছিলেন যে আন্দোলনে থাকুন, এক কর্মবিরতি প্রত্যাহার করুন, দুই উৎসবের সাথে জড়িত যে অর্থনীতি, যেটার পরিমাণ আজকের দিনে দাঁড়িয়ে প্রায় 90,000 কোটি টাকা, সেই অর্থনীতির জায়গাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলার প্রান্তসীমার মানুষগুলো কিন্তু আখেরে ক্ষতিগ্রস্ত হবে। কার্যত তাই দেখা গিয়েছে, বড় বড় শপিং মল তারা ব্যবসা করেছে, অনলাইন যে সমস্ত প্রোডাক্ট বিক্রি করার কোম্পানিগুলো তারা প্রচুর চুটিয়ে ব্যবসা করেছে। তো গড়িয়াহাটের ছোট দোকানদার, আমাদের হরিশাহাটের ছোট দোকানদার, হাতিবাগানের ছোট দোকানদার, বা এমনকি নিউ মার্কেটেরও যারা ছোট দোকানদার, সারা কলকাতা জুড়ে ছড়িয়ে থাকা আনঅর্গানাইজ সেক্টরের লোকরা দোকানে ভিড় হয়নি, ফলে অটোর প্যাসেঞ্জার হয়নি, বাসের প্যাসেঞ্জার হয়নি, রিক্সার প্যাসেঞ্জার হয়নি, দোকানকে কেন্দ্র করে সেখানে যে খাবারের দোকানগুলো চলে তাদের ব্যবসা হয়নি। সামগ্রিকভাবে একটা ভাটার টান প্রথম দিকে ছিল, যদিও মহালয়ার ঢাকে কাঠি পড়তেই মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছেন। কল্যাণী লুমিনাসে মহালয়ার দিন রাতে যা ভিড় হয়েছে, কার্যত জনপ্লাবন বললেও কম বলা যায়। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব উদ্বোধনের সাথে সাথে জনজোয়ার নেমেছে। অর্থাৎ মানুষ প্রস্তুত ছিল ক্ষেত্রটার জন্য, কারণ মানুষের রুটি রুজির প্রশ্ন। আমরা কিন্তু একবারও বলছি না যে জাস্টিস সারা বাংলার মানুষ চেয়েছে, দেশের মানুষ চেয়েছে, প্রকৃত বিচার সবাই চাইছে, দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু সেই দাবি থেকে সরে গিয়ে রাজনীতির বলটা অন্যদিকের কোর্টে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এখানে অভয়ার শাস্তি বিচার্য মুখ্য নয়। যদি সেটাই হতো তাহলে সিবিআই তদন্তকারী সংস্থা শিয়ালদা কোর্টে ভর্ৎসিত হতেন না। সিবিআই কার্যত সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদই করেনি, সেটা ধরা পড়ে গিয়েছে আগের দিন শিয়ালদা আদালতে। বিচারকের সামনে তারা বয়ান পর্যন্ত দেখাতে পারেননি যে ইন্টারোগেশন কি করেছেন। তো খুব স্বাভাবিকভাবেই এখন বিষয়টা রাজনীতির ঘোলা জলে আবর্তিত হচ্ছে। আমরা এটাই আশঙ্কা করেছিলাম যে দাবিটা বিচারের নয়, দাবিটা চেয়ারের হচ্ছে। আমরা ধন্যবাদ জানাই বাংলার মানুষকে যারা এই উৎসবের আবহে ফিরে আসায় কার্যত এই উৎসব কেন্দ্রিক যে কর্মসংস্থান, যেই কর্মসংস্থান বীরভূমের ঢাকির হতে পারে, যেই কর্মসংস্থান বাঁকুড়ার ডোকরা শিল্পীর হতে পারে, যেই কর্মসংস্থান পূর্ব মেদিনীপুর বা হুগলির চাষির হতে পারে, যেই কর্মসংস্থান জলপাইগুড়ির পটের কাজ করা লোকের হতে পারে, যেই কর্মসংস্থান সারা বাংলা থেকে যেমন চন্দননগরের লাইটের কাজ যারা করেন, কাঁথির যারা ডেকোরেটর শিল্পের সাথে জড়িত, কিংবা নদিয়ার যারা ডেকোরেটর শিল্পের সাথে জড়িত, তাদের একটা বিরাট কর্মসংস্থান। তাছাড়া এই সময় ফুল, সবজি সমস্ত কিছু জিনিসের যে যোগানের পরিমাণ বৃদ্ধি পায় কলকাতা এবং বৃহত্তর কলকাতায়, যে পরিমাণে এই সময় জিনিসের সাপ্লাই বেড়ে যায়, তার ফলে যে ক্রয় ক্ষমতা, মানুষ এই সময় বেশি করে জিনিস কেনেন, পুজোর সময় উৎসবের সময় মানুষ খরচ করেন। ঈদের সময় যেরকম সংখ্যালঘু মানুষরা খরচ করেন, আবার হিন্দু সম্প্রদায়ের মানুষ দুর্গাপুজোর সময় খরচ করেন। এটা কিন্তু একটা অর্থনৈতিক চাকাটা আবর্তিত হয়। সেই প্রান্তসীমার মানুষগুলোর কথা ভেবে উৎসবের কথাকে যারা ব্যাক্রোক্তি করেছিলেন, ব্যঙ্গ করেছিলেন, বক্রোক্তি করেছিলেন, তাদের উদ্দেশ্যে বাংলার মানুষই সেই জবাবটা দিয়ে দিয়েছে। একটার পর একটা পুজো মণ্ডপ, এই বৃষ্টির মধ্যেও বাঁধন ভাঙা ভিড় প্রতিটা পুজো মণ্ডপে। এটাই প্রমাণ করে যে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে আসলেই গরিব মানুষগুলোর কথা ভেবেই সেই কথা বলেছিলেন, যেটাকে কুৎসা করেছে বামপন্থীরা এবং বিজেপিরা অন্যরকম মোড়কে প্রকাশ করার চেষ্টা করেছিল।
যারা প্রতিবাদ করছে তারা বলছে আমরা উৎসবে ফিরবো না বলেছি মানে এই নয় যে আমরা দুর্গাপূজা বন্ধ করতে বলছি বা দুর্গাপূজায় যাব না।
দেখুন, ওই আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভেজাবো না। মুশকিল হচ্ছে এরা নিজেরা ফেসবুকে পোস্ট করেছিলেন উৎসবে ফিরছি না। স্বস্তিকা দেবী ফেসবুকে পোস্ট করেছিলেন উৎসবে ফিরছি না, তারপরে পোস্ট করেছিলেন যে টেক্কায় আসছেন তো পুজোয়। মানে উৎসবেই যদি না ফিরি তাহলে উৎসবের সময় সিনেমাটা রিলিজ করলেন কেন? দুর্গাপুজোর পরে রিলিজ করতেন। যদি উৎসবেই না ফেরেন তাহলে কালী পুজোর আগে রিলিজ করলেন কেন? দিওয়ালির সময় কেন রিলিজ করছেন? শারদোৎসবের আগে কেন রিলিজ করছেন? তাহলে আপনি ডিসেম্বর পেরিয়ে গেলে রিলিজ করুন না, বারণ কে করেছে? আপনি তো উৎসবে ফিরছেন না। সোহিনী দেবী তিনি বললেন যে এদেশে মা হতে সোহিনীর লজ্জা করে, মা হতে সোহিনীর লজ্জা করে, কিন্তু এদেশের পণ্যের বিজ্ঞাপন করতে তা আবার উৎসবকে কেন্দ্র করে সোহিনীর লজ্জা করলো না। সোহিনী অত্যন্ত বড় অভিনেত্রী, প্রতিভাবান অভিনেত্রী, ওর অভিনয়ের আমরা সবাই ভক্ত, স্বস্তিকার অভিনয়ের আমরা সবাই ভক্ত।
কিন্তু যে কথা সোহিনী দেবীরা বা স্বস্তিকা দেবীরা বলছেন, উৎসবে না ফেরার ডাক দিয়ে, তারা কার্যত উৎসবকে ব্যবহার করে নিজের ব্র্যান্ডকে প্রমোট করেছেন, নিজের কমিশন বুঝে নিয়েছেন ব্যবসা করার জন্য বা সেই পণ্যের বিজ্ঞাপন করার জন্য, তারা সেই জায়গাটাকে কিন্তু এন্ডোর্স করে ফেলেছেন। ধরুন আরেকজন শিল্পী লগ্নজিতা, তিনি বলেছেন যে আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত থেকে উৎসবে ফিরছি না। লগ্নজিতা নিজে আমেরিকায় যাচ্ছেন, দুবাইতে যাচ্ছেন। এর আগেও একাধিক গায়ককে আমরা দেখেছি তারা নিজেরা বিদেশে শো নিয়ে রেখেছেন উৎসবের সময়, তারা তো কেউ শো ক্যান্সেল করেননি যে এবছর আমাদের মন ভালো নেই, আমি উদ্যোক্তাদের টাকা ফেরত দিয়ে দিলাম, এবছর আমি উৎসব করব না, এবছর বিদেশে যাব না পুজোর সময়, কেউ তো করেননি। একজন শিল্পী সনাতন দিন্দা অত্যন্ত বড় শিল্পী, তার শৈল্পিক সত্তা নিয়ে, তার ক্রিয়েটিভিটির জায়গা নিয়ে কারুর কোনো প্রশ্ন তোলার অবকাশ নেই। তার শৈল্পিক সত্তাকে আমি শ্রদ্ধা করি। সনাতন দিন্দা আর্টিস্ট হিসেবে অসম্ভব বড় মাপের আর্টিস্ট, বাংলা এবং বাঙালির গর্ব সনাতন দিন্দা। সেই সনাতন দিন্দা মন্তব্য করলেন যে আমি পাপ করেছি মুখ্যমন্ত্রীকে দিয়ে চোখ আঁকিয়ে। মুখ্যমন্ত্রীকে দিয়ে চোখ আঁকিয়ে সনাতন দিন্দা পাপ করেছেন আর পুণ্য করলেন গত পরশুদিন। মুখ্যমন্ত্রীর দলের সাংসদ, মুখ্যমন্ত্রীর দলের বিধায়ক, তারা যে পুজোর উদ্বোধন করছেন সেই পুজোর মঞ্চে গদগদ হয়ে সনাতন দিন্দা উপস্থিত হয়ে কি বার্তা দিলেন? যে যখন যেরকম তখন সেরকম। আমি প্রতিবাদে ভেসে বিপ্লবী হতে, আমার সস্তার ফুটেজের লোভে, আমার ইউটিউব ফেসবুকে লাইকের লোভে আমি মুখ্যমন্ত্রীকে যা খুশি বলতে পারি। তারপরে সেই মুখ্যমন্ত্রীর প্রতিনিধি, সাংসদ এবং বিধায়ক, তাদের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে আমার 2 মিনিট দ্বিধাবোধ হয় না। যদি ওনার এতই বিপ্লবী সত্তা থাকতো তাহলে তিনি ছবিটা তুলতেন কেন? দুর্গাপুজোর মঞ্চে পুজোর উদ্বোধন করলেন কেন? সেটাও প্রতিবাদ করে বয়কট করতেন। মুরত থাকলে বুঝতাম, বয়কট করতে পারবেন না তো। কারণ বয়কট করলে সনাতন দিন্দা যে টাকাটা পাচ্ছে পুজো কমিটির থেকে, সেই টাকাটা তো পাবেন না। অর্থাৎ নিজের টাকা নিজের বেলায় আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি। গরিব মানুষকে বলছে উৎসবে না আসতে, নিজে টাকাটা কামিয়ে নিয়ে চলে যাবেন। এই যে হিপোক্রেসি একটা সেকশন অফ শিল্পীদের, যারা এই কাজগুলো, দেখুন যারা শিল্পী তাদের শিল্প সত্তা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যারা আমাদের রাজনৈতিক বিরোধিতা করেছেন, আমি যেমন বলছি বাদশা মৈত্র, বাদশা আমাদের রাজনৈতিক মতের চূড়ান্ত বিরোধী, বাদশা আমাদের মতের প্রবল সমালোচক, কিন্তু বাদশা স্ট্যান্ডে কোনো হিপোক্রেসি ছিল না। বাদশা মৈত্র এর আগেও সরকারের সমালোচনা করেছেন, হয়তো আগামী দিনেও সরকারের সমালোচনা করবেন, কিন্তু বাদশা মৈত্র হিপোক্রেসিটা করেননি। হিপোক্রেসিটা এই শিল্পীরা করছেন, যেই শিল্পীরা উৎসবে না ফেরার ডাক দিয়েছেন, মানুষকে বলেছেন, এবং নিজেরা উৎসবকে ব্যবহার করে নিজেরা সেখান থেকে ইনকাম করছেন, নিজেরা সেগুলোকে ব্র্যান্ডকে এন্ডোর্স করছেন। এই হিপোক্রেসিটা মানুষের সামনে আজকে পরিষ্কার হয়ে গিয়েছে।
জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি তোলার পরে আবার এই 24 ঘন্টা ডেডলাইন বেঁধে দিয়েছে সরকারকে যে 24 ঘন্টার মধ্যে যে দফা রয়েছে 10 দফা, সেগুলো পূরণ করতে হবে, নাহলে তারা আমরণ অনশন করবে। কি বলবেন?
দেখুন, জুনিয়র ডাক্তাররা তারা অত্যন্ত সচেতন। ডাক্তারদের আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। আমরা বলেছিলাম কর্মবিরতি তুলে নিন, মানুষকে খুন করা কার্যত সেই অধিকার সংবিধান আপনাদের দেয়নি।
তো অবশেষে সুপ্রিম কোর্টের চাপেই হোক বা তাদের আইনজীবী সুপ্রিম কোর্টে গিয়ে লিখিতভাবে জানানোর ফলেই হোক, কর্মবিরতি তারা তুলে নিয়েছেন, কার্যত বাধ্য হয়েই তুলেছেন। ও জিবি, এমবি, কেবি অনেক রকমের মিটিং হয়েছে, কিন্তু কর্মবিরতি তুলতে হতো, তুলতে হয়েছে। ওনারা বলেছেন আমরণ অনশন করবেন। দেখুন, এই সরকার তো মমতা ব্যানার্জির সরকার, তিনি নিজে মমতা ব্যানার্জি গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে উঠে আসা নেত্রী। মমতা ব্যানার্জির সরকার গণতান্ত্রিক আন্দোলনে পুলিশ পাঠাবে না, লাঠি পেটা করবে না, জোর করে তুলবে না। এটা জ্যোতি বসুর সরকার নয় যে ডান্ডা পেটা করে তুলে দেবে। এটা বিজেপির সরকার নয় যে পাশের রাজ্য উড়িষ্যায় আন্দোলন চললে এসমা জারি করে দেবে। এমনকি দিল্লিতে এফআইআর করেছে ডাক্তারদের বিরুদ্ধে, যে ডাক্তাররা মিছিল করেছিল এই আরজিকর কাণ্ডে, দিল্লির সফদরজং হাসপাতাল, দিল্লি এইমস, রাম মনোহর লোহিয়া হাসপাতাল, সেই হাসপাতালে 21 জন ডাক্তারের বিরুদ্ধে এফআইআর করেছে নরেন্দ্র মোদীর পুলিশ, অমিত শাহ দিল্লি পুলিশ। আর বিজেপির নেতারা এখানে দাঁড়িয়ে বড় বড় বাতেলা মারছেন। তো এটা মমতা ব্যানার্জি সরকার। ডাক্তাররা অনশন করছেন, করুন। দেখুন, আমরণ অনশন কখনো কাম্য হতে পারে না, নিশ্চিতভাবেই কাম্য হতে পারে না। ডাক্তারদের সুস্থতা আমরা কামনা করি, কারণ ডাক্তারদের এত টাকা খরচ করে প্রশাসন, সরকার তার পিছনে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, তারা ডাক্তার হন তাদের মেধার জোরে। একজন ডাক্তার আমরণ অনশনে চলে যাবেন, এটা তো কখনো কাঙ্ক্ষিত হতে পারে না। আমরা ডাক্তারদের শুভবুদ্ধির ওপর ছাড়ছি এবং আশা করব যে ডাক্তাররা যদি অনশন করতে গিয়ে কেউ অসুস্থ হয়ে পড়েন, নিশ্চিতভাবে তার সাথে যারা সহকর্মী তারাও সবাই ডাক্তার, তারা মেডিকেল সায়েন্সটা আমাদের সকলের থেকে ভালো বোঝেন, আপনার থেকে আমার থেকে তো নিশ্চিতভাবে ভালো বোঝেন। তারা নিশ্চয়ই প্রয়োজনীয় যা যা সরঞ্জাম প্রয়োজন, যা যা মেডিসিনাল সাপোর্ট প্রয়োজন, নিশ্চয়ই সেগুলো তারা প্রভিশন রাখবেন। কারণ ডাক্তারদের বিচার বিবেচনার উপরে তো আমরা মেডিকেল সায়েন্স বলতে পারবো না, সরকার বলপূর্বক তুলবে না। এবং আরেকটি ঘটনা, সবসময় ওনারা লাইভ স্ট্রিমিংয়ের কথা বলেছেন। বাংলার মানুষ ধর্মতলায় যারা আন্দোলন করছেন, লাইভ স্ট্রিমিং থাক, স্টেজের সামনে, ব্যাক স্টেজে, দু জায়গায় লাইভ স্ট্রিমিং থাক, মানুষ যাতে সারাক্ষণ 24x7 সার্ভেলেন্সের মধ্যে দেখতে পারে ডাক্তাররা আমরণ অনশন করছেন। যে অনশন ভাঙতে পশ্চিমবঙ্গ প্রশাসন বলপূর্বক অনশন তুলবে না। আমরা ডাক্তারদের শুভবুদ্ধির ওপর ছাড়ছি। ডাক্তাররা আমরা চাইব যে এই আমরণ অনশনের পন্থা থেকে সরে আসুন এবং ডাক্তারদের কাছেও পশ্চিমবঙ্গের মানুষ দেখতে চায় যে লাইভ স্ট্রিমিং হয় কিনা।